হ্যালো, তরুণ সংঘের পরিচালনায় সুব্রত দাসের স্মৃতির উদ্দেশ্যে এক রাত্রিব্যাপী যে নক আউট শ্যাডো ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, খেলাটি এখানেই সমাপ্ত হলো। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের এই টুর্নামেন্টের থার্ড তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার কি? অসীম, ক্যাপ্টেন অসীম। চতুর্থ পুরস্কারের অসীম, তুমি তোমার ট্রফিটা নিয়ে যাও। কিশোর সংঘের ক্যাপ্টেন, কিশোর সংঘের ক্যাপ্টেন, শিশু সংঘের ক্যাপ্টেন, ক্যাপ্টেনের হাতে ট্রফি তুলে দিচ্ছে আমাদের উজ্জ্বল দা সদস্য। দাদা, এই খেলার তৃতীয় স্থান অধিকারী দল বীর কিচে, তোমাদের ক্যাপ্টেনকে এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বীর কিচের ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ও তোমার টিমের আটজন প্লেয়ারকে নিয়ে এসো। বীর কিচের ক্যাপ্টেন ও তোমার টিমের আটজন প্লেয়ার। বীর কিচের টিমের ক্যাপ্টেন ক্যাপ্টেনের গলায় উত্তরীয় পরে দিচ্ছে সৈকত নন্দী। বীর কিচে টিমের বেস্ট উইকেট কিপার হয়েছে সমীর। সমীরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আটজন আটজনকে রাখলাম আগে, আটজনকে মেডেল দিয়ে সম্মানিত করছে তরুণ সংঘ ক্লাবের সদস্য সৈকত নন্দী। কি নাম? সমীর। বীর কিচে ক্যাপ্টেনের টিমের সমীর বেস্ট কিপারের বেস্ট উইকেট কিপারের পুরস্কার তুলে নিচ্ছে হাতে, তুলে নিচ্ছে তরুণ সংঘের সদস্য সৈকত নন্দী। এবার না বড়টা বড় প্রথম পুরস্কার, বীরকিচে টিমের তৃতীয় পুরস্কার, এই খেলার তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছে সৈকত নন্দী। সৈকত নন্দী। পরবর্তী এই খেলার দ্বিতীয় স্থান অধিকারী কি নাম হচ্ছে? ইন্দাস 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 কালীমাতা টিমের ক্যাপ্টেন, ইন্দাস কালীমাতা টিমের ক্যাপ্টেন এবং তোমার টিমের উত্তরীয় উত্তরীয় ক্যাপ্টেনকে উত্তরীয় করে সম্মানিত করছে আমাদের এই তরুণ সংঘের সদস্য নন্দুদা। তোমাদের টিমের আটজন প্লেয়ারকে নিয়ে এসো।
কোথা রে?
শেষের দিকে না।
কোথা আছে? কোথা রে?
বীরকিচে কালীমাতা টিমের এই সরি ইন্দাস কালীমাতা টিমের প্রত্যেক সদস্যকে ট্রফি দিয়ে সম্মানিত করা হচ্ছে।
কোথায় আছিস? কোথা কোথায় আছিস? ফাইনাল জিতে গেলাম। হ্যাঁ রে, পয়সা বার করছি তো আয়।
ইন্দাস টিমের বেস্ট বোলার শুভ, এই গোটা টুর্নামেন্টের বেস্ট বোলার শুভ।
এই কে কে খেলা দেখছিস?
শুভ, তুমি মঞ্চের সামনে এসে উপস্থিত হও।
বিবাস, বিবাস দেখছিস খেলা? দেখ দেখ।
বেস্ট বোলারকে সম্মানিত করে দিচ্ছে। এবার কঙ্করকে উঠে যাও। আচ্ছা, ম্যান অফ the match, এই খেলার man of the match Indas টিমের রঘু। ইন্দাস টিমের Raghu man of the match, man of the match তুলে দিচ্ছেন তরুণ সংঘের সদস্য রঘুর হাতে। ক্যাপ্টেন, ইন্দাস টিমের ক্যাপ্টেন।
দাদা ট্রফিটা রাখ নিচে, এখন রাখ ট্রফিটা, রাখ ট্রফিটা, রাখ ট্রফিটা রাখ। প্রথম পুরস্কার ইন্ডাস্ট্রি, দ্বিতীয় পুরস্কার। এইবার ইন্ডাস টিমের ক্যাপ্টেনের হাতে সামান্য কিছু অর্থদান করছে আমাদের সুব্রত দাস স্মৃতি ট্রফি, যার নামে খেলা, সে হতভাগ্য বাবা ইন্ডাস টিমের ক্যাপ্টেনের হাতে সামান্য কিছু অর্থ তুলে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। কাকা, তুমি ইন্ডাস টিমের ক্যাপ্টেন। এবার ট্রফি দিয়ে সম্মানিত করা হচ্ছে ইন্ডাস টিমের ক্যাপ্টেনকে। দাদা ইন্ডাস টিমের ক্যাপ্টেন, তোমার কিছু বলার জন্য অনুরোধ করছি। আমাদের খেলা কেমন লাগলো? খেলার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, খেলা একটু ভুল ত্রুটি হতে পারে।
না না, ওরকম কোনো ব্যাপার না, খেলা অনেক ভালো হয়েছে। আবার পরবর্তীকালে থেকেও আবার আসবো। আর সত্যি অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ। হাততালি দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি সবাইকে। এবার হ্যাঁ এইবার এই খেলার উইনার, প্রথম স্থান অধিকারী দল কি আছে? ভালকুটি। Next time next time টিমের অধিনায়ক সাইথিয়া, সাইথিয়া নেক্সট টাইম টিমের অধিনায়ক, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে এবং তোমার আটজন প্লেয়ারকে নিয়ে প্রত্যেকটা প্লেয়ারকে তুমি মাঠে নিয়ে আসো। নেক্সট টাইম টিমের ক্যাপ্টেনকে উত্তরীয় করে সম্মানিত করছেন। হাততালি। আটজনকে তোমার টিমের প্রত্যেকটা সদস্যকে নিয়ে আসো।
প্রত্যেকটি খেলোয়াড়কে ট্রফি দিয়ে সম্মানিত করা হচ্ছে। ইন্দাস টিমের নেক্সট টাইম টিমের প্রত্যেকটি সদস্যকে ট্রফি দিয়ে সম্মানিত করা হচ্ছে। এই খেলার বেস্ট ফিল্ডার নেক্সট টিমের হাবুলদা। কৌশিক পুরস্কারটা দিয়ে দাও। বিল্টু কই? বিল্টু। এই টুর্নামেন্টের man of the series Tapas. এই টুর্নামেন্টের man of the series Tapas. এই টুর্নামেন্টের ম্যান অফ the series তাপসের হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই হাততালি দিয়ে সাহায্য করবে। তাপস, খেলা কেমন লেগেছে তাপস তোমার?
খুব ভালো, খুব ভালো।
এইবার নেক্সট টাইম টিমের ক্যাপ্টেনের হাতে ক্যাশ টাকা তুলে দেওয়া হচ্ছে। তুলে দাও, হাত তালি দিয়ে সহযোগিতা করবে। এবার এই খেলার শ্রেষ্ঠ উপহার স্মৃতি ট্রফির প্রথম পুরস্কার নেক্সট টাইম টিমের ক্যাপ্টেনের হাতে তুলে দেওয়া হলো এবং আমাদের খেলাটি এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ। এই লালটুদা, লালটুদা, তারটা তারটা।